শত্রু যদি আসে বন্ধু চলবো মোরা সামনে।
মজুরির প্রশ্নেই হোক বা অন্যান্য সুযোগ সুবিধার প্রশ্নে, বোনাসের প্রশ্নে।
এখন আপনার
হত্যা লীলা শুরু হয়েছে। সব কিছুর মোকাবিলা করে এই রাজ্যের সাধারণ মানুষ এবং শ্রমিকরা সেই সময়।
আমার আগেই আপনাদের সম্পাদক বলেছেন এখানে যে একটা অত্যন্ত প্রতিকূল পরিস্থিতিতে আপনাদের এই সম্মেলন সংগঠিত করতে হচ্ছে। এটা শুধুমাত্র মোটর শ্রমিকদের ক্ষেত্রেতে না, আবার আমাদের রাজ্যের ক্ষেত্রেতেই এরকম একটা প্রতিকূলতা চলছে তা না, সারা দেশব্যাপী আরএসএস নিয়ন্ত্রিত ভারতীয় জনতা পার্টির সরকার কায়েম হবার পর আমাদের দেশে জনজীবন, আমাদের সংবিধান এদেশের নাগরিকদের জন্য যে অধিকার সুনিশ্চিত করেছে, তার কাজ করার অধিকার, কথা বলার অধিকার, ভোট দেওয়ার অধিকার এবং রাষ্ট্রের কাছে তার একজন নাগরিক হিসাবে ন্যূনতমভাবে বাঁচার অধিকার আজকে নানা কৌশলে এটা ভুলুণ্ঠিত, এটাকে কেড়ে নেওয়া হচ্ছে, অস্বীকার করা হচ্ছে। আর এই যে জনগণের অধিকার কেড়ে নেওয়া, বাঁচার সুযোগটা সংকুচিত করা, আমাদের দেশের শুধু আপনারা মোটর শ্রমিকরা না, শ্রমজীবী অংশের মানুষের উপরে উপর্যুপরি যে আক্রমণ নামিয়ে নিয়ে আসা, কৃষক, ক্ষেত মজুর, দিনমজুর সহ সমস্ত অংশের উপরে, তার উদ্দেশ্য হল একদিকে এই সমস্ত জনগণের শ্রম, তার উৎপাদিত যে পণ্য, তা থেকে যে পুঁজি তৈরি হয়, সম্পদ তৈরি হয়, এটা মুষ্টিমেয় কিছু লোকের হাতে কুক্ষিগত করার জন্য আমাদের দেশের মাত্র কয়েকশো পরিবার গত 11 বছরে তারা শুধু আঙ্গুল ফুলে কলা গাছে না, তারা হিমালয় সম, তার চেয়ে উঁচা, তার চেয়েও বেশি সম্পদের মালিক।
না পিছু পানে, শত্রু যদি আসে বন্ধু চলবো মোরা সামনে।
মজুরির প্রশ্নেই হোক বা অন্যান্য সুযোগ সুবিধার প্রশ্নে, বোনাসের প্রশ্নে।
এখন আপনার হত্যা লীলা শুরু হয়েছে। সব কিছুর মোকাবিলা করে এই রাজ্যের সাধারণ মানুষ এবং শ্রমিকরা সেই সময়।
আমার আগেই আপনাদের সম্পাদক বলেছেন এখানে যে একটা অত্যন্ত প্রতিকূল পরিস্থিতিতে আপনাদের এই সম্মেলন সংগঠিত করতে হচ্ছে। এটা শুধুমাত্র মোটর শ্রমিকদের ক্ষেত্রেতে না, আবার আমাদের রাজ্যের ক্ষেত্রেতেই এরকম একটা প্রতিকূলতা চলছে তা না, সারা দেশব্যাপী আরএসএস নিয়ন্ত্রিত ভারতীয় জনতা পার্টির সরকার কায়েম হবার পর আমাদের দেশে জনজীবন, আমাদের সংবিধান এদেশের নাগরিকদের জন্য যে অধিকার সুনিশ্চিত করেছে, তার কাজ করার অধিকার, কথা বলার অধিকার, ভোট দেওয়ার অধিকার এবং রাষ্ট্রের কাছে তার একজন নাগরিক হিসাবে ন্যূনতমভাবে বাঁচার অধিকার আজকে নানা কৌশলে এটা ভুলুণ্ঠিত, এটাকে কেড়ে নেওয়া হচ্ছে, অস্বীকার করা হচ্ছে।
আর এই যে জনগণের অধিকার কেড়ে নেওয়া, বাঁচার সুযোগটা সংকুচিত করা, আমাদের দেশের শুধু আপনারা মোটর শ্রমিকরা না, শ্রমজীবী অংশের মানুষের উপরে উপর্যুপরি যে আক্রমণ নামিয়ে নিয়ে আসা, কৃষক, ক্ষেত মজুর, দিনমজুর সহ সমস্ত অংশের উপরে, তার উদ্দেশ্য হল একদিকে এই সমস্ত জনগণের শ্রম, তার উৎপাদিত যে পণ্য, তা থেকে যে পুঁজি তৈরি হয়, সম্পদ তৈরি হয়, এটা মুষ্টিমেয় কিছু লোকের হাতে কুক্ষিগত করার জন্য। আমাদের দেশের মাত্র কয়েকশো পরিবার গত 11 বছরে তারা শুধু আঙ্গুল ফুলে কলা গাছে না, তারা হিমালয় সম, তার চেয়ে উঁচা, তার চেয়েতেও বেশি সম্পদের মালিক।
না পিছু পানে, শত্রু যদি আসে বন্ধু চলবো মোরা সামনে।
মজুরির প্রশ্নেই হোক বা অন্যান্য সুযোগ সুবিধার প্রশ্নে, বোনাসের প্রশ্নে।